প্রতিষ্ঠানগুলো বেসিক্যালি হচ্ছে গ্রামীণ টেলিকমের থেকে যেহেতু হচ্ছে গ্রামীণ ফোনে টাকা আসে, it's more than ten thousand crore. এটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার। ধরেন আপনি যদি সবগুলো প্রতিষ্ঠান লোকসানের প্রতিষ্ঠান, কোন প্রতিষ্ঠান হচ্ছে আপনার একমাত্র গ্রামীণ টেলিকম ছাড়া যে গ্রাম প্রতিষ্ঠানটা আপনার হচ্ছে গ্রামীণ ফোনের thirty four percent share hold করে, তার কোনো অপারেটিং কার্যক্রম নাই। গ্রামীণ ফোন প্রতি বছর যে জিনিসটা হচ্ছে আপনার প্রফিট জেনারেট করে তার একটা পোর্শন এই গ্রামীণ টেলিকমে আসে, যেটা গ্রামীণ ব্যাংকের হওয়ার কথা ছিল, কিন্তু সেটা এনাদার ডিসকাশন। তো গ্রামীণ টেলিকম পায় বেসিক্যালি এই টাকাটা তার পঞ্চাশটা প্রতিষ্ঠানের মাঝে হচ্ছে ডিস্ট্রিবিউট করা হয়, প্রতিটা প্রতিষ্ঠান লোকসানি। ইউনূসের পঞ্চাশটা প্রতিষ্ঠান বাংলাদেশে এখন তো সব বাংলাদেশে আছে, কোন প্রতিষ্ঠান দেশের জন্য কি ভূমিকা পালন করেছে আপনারা আপনারাই খুঁজে দেখেন। এখন তো সাংবাদিক আছে, খোঁজ নেক, ওনার যে পঞ্চাশটা প্রতিষ্ঠান আছে কয়টা প্রতিষ্ঠান হচ্ছে আপনারা দেখেন। এই পঞ্চাশটা প্রতিষ্ঠান লোকসানি প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকম ছাড়া। তারপরে উনি আবার নতুন করে ইউনিভার্সিটি নিচ্ছে, উনি হচ্ছে আপনার বিদেশে শ্রমিক রপ্তানি হচ্ছে লাইসেন্স নিচ্ছে, আপনি মেডিকেল কলেজ করতেছে, বাট আলটিমেটলি হচ্ছে তার প্রতিষ্ঠান। তো যদি আপনি মানিটারি ভলিউম চিন্তা করেন, এই প্রতিষ্ঠানগুলো বেসিক্যালি হচ্ছে গ্রামীণ টেলিকমের থেকে যেহেতু হচ্ছে গ্রামীণ ফোনে টাকা আসে, it's more than ten thousand crore, তার যেটার একক নিয়ন্ত্রণ হচ্ছে আপনার হচ্ছে ডক্টর ইউনূসের হাতে। এবং এই টাকাটা কিন্তু মানে দুঃখজনক হলে সত্য, এই টাকাটা কিন্তু হচ্ছে জিনিসটা বললাম যে ওনার পঞ্চাশটা প্রতিষ্ঠানের ফ্রাঞ্চাইজি উনি করেছেন, প্রতিটা প্রতিষ্ঠানের অপারেটিং কস্ট হিসাবে বছর ধরেন চার পাঁচ কোটি টাকা দেখানো হয়, যে জিনিসটা অ্যাজ এ হোল আপনার বছরে তিনশো সাড়ে তিনশো কোটি টাকা, যে জিনিসটা উনি তার হচ্ছে আহ কি বলে উনি তার হচ্ছে আপনার আহ লবিং ফার্ম মেনটেন করতে ব্যয় করেন, বিদেশে ইনভেস্ট করতে ব্যয় করেন, কারণ এটা তার টাকা না, তার প্রতিষ্ঠানগুলো তাকে হচ্ছে ফেসিলিটেট করে, সেই প্রতিষ্ঠানগুলো লোকসানি প্রতিষ্ঠান, তাদের অপারেটিং কস্ট আছে, এইভাবে প্রতি বছর চারশো থেকে পাঁচশো কোটি টাকা বের করে নিয়ে যায়। বাট অ্যাজ এ হোল যেহেতু ভলিউমটা অনেক বড়, সেটা দৃশ্যমান আসে না। সো যদি ইন জেনারেল বলেন, তার প্রতিষ্ঠানগুলোর volume more than ten thousand crore, গত এক বছর আরো বেড়েছে, কারণ অন এন এভারেজ উনি গ্রামীণ টেলি মানে গ্রামীণ ফোন থেকে প্রতি বছর এক হাজার কোটি টাকার মতো হচ্ছে লভ্যাংশ পায়, এক হাজার কোটি টাকা without spending a single penny. তো এই টাকাটাই বেসিক্যালি হচ্ছে ওনার ফাইন্যান্সিয়াল মানে, বাট ওনাকে যদি বলেন আমার কিছুই নেই, আমার সকল প্রতিষ্ঠান ওনার জন্য দেশের জন্য অনেক কাজ করেছি, কিন্তু এই টাকাটা দিয়ে গত বছরে আপনি দেখেন, আমি কিছু মিথ, আমি সরাসরি আইনি ব্যাপারে যাব না, আমি জাস্ট কিছু মিথ, কিছু কোশ্চেন রেজ করতে চাই। দেখেন একটা বড় কোশ্চেন যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে, বিভিন্ন মামলা করা হয়েছে, সেগুলো হচ্ছে রাজনৈতিকভাবে হচ্ছে আপনার হচ্ছে পলিটিক্যালি মোটিভেটেড, সেগুলো হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন। আমাকে একটা জিনিস বলেন তো, আমি যে উদাহরণ দিয়ে বললাম যে ট্যাক্স ফাঁকির মামলাটা উনি হচ্ছে দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার তেইশ সালে এসে হচ্ছে উনি কর দিতে বাধ্য হলেন, সেটা যদি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হইতো, সেই মামলাটা এগারো বছর কিভাবে চললো? উনি তো তার সকল কিছু ধরতক্তা মারপেরে করে ক্ষমতায় বসার পর দিন থেকেই হচ্ছে উনি তার সকল কেস শেষ করে দিয়েছেন। তাহলে যদি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হইতো এই কেসগুলোর ব্যাপারে, এই অভিযোগগুলোর ব্যাপারে যদি হচ্ছে পলিটিক্যালি মোটিভেশন থাকতো, তাহলে সেগুলো কেন হচ্ছে তখন হচ্ছে আপনার সেটেল করা হয় না এগারো বছরে, সেটা আমাকে বলেন। কারণ হচ্ছে এই জিনিসগুলো আমি আবারও বলছি যে নিয়মতান্ত্রিক ভাবে বিভিন্ন দপ্তরে যখনই হচ্ছে ব্যত্যয় ঘটেছে, সেই দপ্তর আট দশ জনকে যেভাবে অ্যাড্রেস করা হইতো সেভাবেই অ্যাড্রেস করেছে। কিন্তু উনি যেহেতু মনে করেন উনি নোবেল লরিয়েট, উনি সকল আইনের অধীনে, এবং উনি বক্তব্য দিলে হচ্ছে আপনার আপনার কি বলে হচ্ছে গণমাধ্যম এটা বিবৃতিটা মানুষজন খায়, গণমাধ্যমে ক্যাচ হেডলাইন হয়, এই কারণে হচ্ছে উনি কাজ করেন। তো দেখেন উনি করেন নাই। আবারও আসেন, উনি ধারাবাহিকভাবে দুই হাজার ওই ছিয়ানব্বই পরবর্তী সময়ে, অর্থাৎ গ্রামীণ ফোনে লাইসেন্স পরবর্তী সময়ে এই একটা প্রতিষ্ঠান থেকে উনি পঞ্চাশটা প্রতিষ্ঠান করেছে। এই প্রতিষ্ঠানের লাইসেন্স থেকে শুরু করে সবকিছুই তো হচ্ছে তার প্রতিষ্ঠান চলমান হচ্ছে, একটা প্রতিষ্ঠান তো হচ্ছে বন্ধ করা হয় নাই কখনো, not a single one, একটা প্রতিষ্ঠান তো বন্ধ করা হয় নাই। তাইলে ওই প্রতিষ্ঠানগুলো অপারেট করে উনি কিন্তু বারবার বলে যে উনি দেশের জন্য হচ্ছে কাজ করতে পারেন। উনি দেশের জন্য কি কাজ করেছে, কখন কাজ করেছে? তাকে কাজ করার জন্য তো সুযোগ দেওয়া হয়েছে। একাধিকবার প্রতিষ্ঠান, যতগুলো প্রতিষ্ঠান ওনার দরকার উনি একের পর এক ফ্রাঞ্চাইজি তৈরি করেছে, বাট আউটকাম কি? দেশের মানুষজন কোথায় তার দ্বারা উপকৃত হয়েছে? এটা আমার কোশ্চেন। দেশের মানুষজন খুঁজে বের করুক। ওনার এখন তো সকল এস্টাবলিশমেন্টের ওনার পক্ষে, উনি একটা রাইট আপনার হচ্ছে আর্টিকেল তৈরি করুক যে আমি দেশের জন্য এই কাজ করেছি। সো আলটিমেটলি তো হচ্ছে কোনো কিছু ধরেন হচ্ছে যে পলিটিক্যালি মোটিভেটেড না। আপনি দেখেন উনি, ওনাকে বলা হয় হচ্ছে যে আপনার কি বলে একটা খুব কমন অভিযোগ, খুবই কমন অভিযোগ যে হচ্ছে ওনাকে লিফট বন্ধ রেখে হচ্ছে আপনার আটতলা দশতলা হচ্ছে ওঠানামা করা হয়েছে। আপনি বুঝতে হবে, আপনি যখন হচ্ছে কোর্টে যাবেন তখন হচ্ছে আপনি কোর্টে হচ্ছে আইদার আসামি হিসেবে যাচ্ছেন, বিবাদী হিসেবে যাচ্ছেন, বাদী হিসেবে যাচ্ছেন। আর দশজন আরো বাকিরা যদি হচ্ছে লিফট ছাড়া উঠতে পারে, আপনার উঠতে সমস্যা কি? নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে আসল কথা, এটাও একটা গিমিক যে উনার জন্য লিফট বন্ধ করা হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল এই কারণে, কারণ শ্রম আদালতের যে বিল্ডিং এ সেটা হইতো সেটা গত বছর চেঞ্জ করা হচ্ছে, অর্থাৎ এই বিল্ডিংটা চেঞ্জ হওয়ার প্রক্রিয়াধীন ছিল, তখন ওনাকে হচ্ছে আপনার হচ্ছে আপনার ওই কোর্টে ওই ওখানে লিফট ছিলই না। বাট আবারও বললাম যে জিনিসটা, এগুলো হচ্ছে মিডিয়া গিমিকের মাধ্যমে উনি এই স্টেটমেন্ট গুলো তৈরি করতে পারে। তো উনি যখন হচ্ছে বিভিন্ন সময় হাজিরা দিতে এসে
লিফট লিফট বন্ধ করা হয়েছে এটা কোর্টের অভিযোগ না, এটা হচ্ছে তার গ্রামীণ ব্যাংকের সেখানকার তার গ্রামীণ যে সেন্টার সেখানে লিফট বন্ধ করে দেওয়া হয়েছিল।
না, গ্রামীণ সেন্টার তো হচ্ছে গ্রামীণ গ্রামীণ অথরিটি, এখানে তো ধরুন সরকারের কিছু নাই, মানে লিফট দেন না। ওটা যে অভিযোগ আছে একটা, আমি বললাম তো ইঞ্জিনিয়ার একটা অভিযোগ করে যে উনি যখন হাজিরা দিতে যায় তখন নাকি হচ্ছে কোর্টের লিফট মানে বন্ধ করে রাখা হয়, এটা তার একটা বহুল আলোচিত অভিযোগ। আপনি একটা জিনিস দেখেন যে উনি যতবার হচ্ছে কোর্টে বিভিন্ন সময় হিয়ারিং করতে গিয়েছে, হাজির হতে গিয়েছে, ঠিক আছে, তো তাকে তার বিরুদ্ধে কি একবারও কোনো ধরনের এই যে বর্তমানে এই দেশে উনি ঘোষণা দিয়ে দেশে হচ্ছে মবের রাজত্ব কায়েম করেছে, উনার বিরুদ্ধে কখনো কি ধরনের কোনো ধরনের ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে? কখনোই নেওয়া হয় নাই। সো আলটিমেটলি হচ্ছে যে এই গত এক বছরে ইউনূসের এই বিতর্কিত কর্মকাণ্ডের কারণে কিন্তু এই যে কথাগুলো মানুষজন, আমি এখনো বিশ্বাস করি, আমি আবারও বলি যে আমি মানুষ পারসেপশনে বিশ্বাস করি, আমি চাই মানুষজন বুঝুক এই কথাগুলো, তারা তাদের জায়গা থেকে যদি বুঝতে পারে, রিলেট রিলেট করতে পারে, তাহলে আপনার হচ্ছে খুব সহজ যে তার বিরুদ্ধে কোনো মামলায় পলিটিক্যালি মোটিভেটেড তো নাই, কারোর প্রতি উদ্দেশ্য প্রণোদিত ছিল না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে উনি কাজ করতে চাইতো কিন্তু দেশের জন্য কাজ করতে দেওয়া হয় না, সেটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা, কারণ ওনার প্রতিষ্ঠান পঞ্চাশটা প্রতিষ্ঠান অপারেটেড ছিল বাংলাদেশে, প্রতিটা প্রতিষ্ঠান অডিট দিয়েছে, প্রতিটা প্রতিষ্ঠান ধারাবাহিকভাবে লস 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 করেছে, কিন্তু তারা অপারেটিং কস্ট হিসেবে ঠিকই পাঁচ ছয় সাত দশ পনেরো বিশ কোটি টাকা হচ্ছে। তার এমন প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠান ধরেন হচ্ছে আপনার লস দেখিয়েছে হচ্ছে আপনার এক বছরে আপনার দেড়শো কোটি টাকা, ঠিক ওই বছরেই তার ওই প্রতিষ্ঠানে মার্কেটিং খরচ দেখানো হয়েছে যে চল্লিশ কোটি টাকা। তাহলে চল্লিশ কোটি টাকা খরচ করে আপনি দেড়শো কোটি টাকা লস করেন কিভাবে? তো এই টাকাগুলো কোথায় গেল? সো যখন রেসপেক্টিভ দপ্তরগুলা টু the point এই জিনিসগুলো ধরেছে, তখনই উনাকে মনে হয়েছে যেগুলো আসলে হচ্ছে পলিটিক্যালি মোটিভেটেড। তার কারণটা হচ্ছে উনি সবসময় চাইতো যে আলটিমেটলি হচ্ছে যে উনি নোবেল লরেট, উনি এই স্পেশাল ট্রিটমেন্টটা পাবে, এবং এটার জন্য দায়ী কিন্তু তার শুধু একার না। আমি একটা মানুষজন মজা করে এই কথা বলে না যে ইউনূস সেক্সুয়াল, যে মানুষজন আসলে হচ্ছে আমাদের দেশের মানুষজন যে কোনো মানুষের কর্ম বা স্পেসিফিক ঘটনার থেকে মানুষজন আর চারপাশে যে জিনিসটা শোনে সেটা বিশ্বাস করতে পছন্দ করে, অথবা তার সূত্র আমার বন্ধু এই থিওরিতে অনেকে বিশ্বাস করতে পছন্দ করে। আমার এই জায়গায় একটা জিনিস বলি, আমার মনে আছে যে দুই হাজার আট পরবর্তী সময়ে আপনার হচ্ছে আন্দালিব পার্থ, ঠিক আছে, যে আপনার জাতীয় সংসদে একটা ভাষণ দিয়েছিল যে ডক্টর ইউনূসকে নিয়ে, যে ডক্টর ইউনূস তিনি তিনি তখন সংসদ সদস্য ছিলেন, হ্যাঁ, তো সংসদ সদস্য তার অবস্থা জাতীয় সংসদে, এবং সেই ভাষণ ইউটিউবে এখনো আছে, খুবই আলোচিত ভাষণ তার, উনি তো সুন্দর করে কথা বলেন। তো তখন একটা ভাষণ উনি বলেছিলেন যে ডক্টর ইউনূসের জন্য আইন নাকি ডিবেট করে যেতে হবে। তার কারণটা কি, আন্দালিব রহমান পার্থের ভাষা উনি বলেছেন, বলছিলেন এরকম ভাবে যে দেখেন আমার মোবাইলে সবচেয়ে মানে আপনার বিখ্যাত যে লোকের নাম সেটা হচ্ছে আমাদের জয়নাল আবেদিন ফারুক, অর্থাৎ তৎকালীন হচ্ছে বিরোধী দলের চিফ হুইপ, তার নাম্বার, কিন্তু ইউনূসের ফোনে হচ্ছে হিলারির নাম্বার। তো ইউনূসের জন্য তো আইন আমার মতো হইতে পারে না, ইউনূসের জন্য আইন কাজ করে যাইতে হবে। আমি এই উদাহরণটা দিলাম এই কারণে যে ডক্টর ইউনূসকে বিভিন্ন পলিটিক্যাল পার্টি তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য একটা ফেস হিসাবে তার সকল ধরনের অন্যায়কে আসলে হচ্ছে সাফাই গিয়েছে। তাকে একটা ব্যক্তি মানুষ তার বিজনেসম্যান হিসেবে না দেখে এই নোবেল লরেট পরিচয়টাকে হাইলাইট করতে চেষ্টা করেছে। কেন করেছে? মাননীয় প্রধানমন্ত্রী এগেনস্টে একটা প্যারালাল হচ্ছে পার্সোনালিটি তৈরি করার জন্য, আর কিছুই না।
না, এগুলি তো আপনি বলতেছেন আপনার পারসেপশন, নাকি আপনি উইথ অন এভিডেন্স বলছেন?
কোনটা কোনটা ব্যাপারে?
এই যে, যে কথাগুলি বললেন যে
না, আমি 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 আমার পারসেপশন বলি না, আমি কিন্তু হচ্ছে ফ্যাক্ট বলছি, উইথ এভিডেন্সও না। আমি ফ্যাক্ট কিভাবে ফ্যাক্ট বললাম যে ডক্টর ইউনূস যে ট্যাক্স কেস ফাইল দুই হাজার এগারো বারো তেরো অর্থ বছরের যে ট্যাক্স ফাইল কেস বা পনেরো সালে ফাইল হয়েছে, সেই মামলা উনি সুদীর্ঘ নয় বছর চালায় দুই হাজার চব্বিশ সালে আসে এসে টাকা দিয়েছে। এটা তো প্রমাণিত ব্যাপার, it's settle case. তাহলে উনার বিরুদ্ধে যদি পলিটিক্যালি মোটিভেটেড হইতো তাহলে এই কেস নয় বছর উনি কিভাবে চালাইলেন? যে গ্রামীণ কল্যাণ সেই মামলা দায়ের করা হয়েছে দুই হাজার চোদ্দ সালে, it's fact, এটা কোন পারসেপশন, আপনারা খোঁজ নিয়ে দেখেন। এই মামলা দুই হাজার চোদ্দ সালে হয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আনসেটেল থাকে কিভাবে, যদি সেই মামলাটা হচ্ছে পলিটিক্যালি মোটিভেটেড হইতো? উনি তো সবকিছু ধরতক্তা মার্কার ভাবে করতেছেন। উনি তার প্রতিষ্ঠানের আপনার হচ্ছে ট্যাক্স ফাঁকি একদিন হচ্ছে আপনার কি বলে এক কলমের খোঁচায় উনি ট্যাক্স অব্যাহতি দিয়ে দিচ্ছেন, গ্রামীণ ফোনে সরকারের শেয়ার বাতিল করে দিচ্ছেন, বিশ্ববিদ্যালয় লাইসেন্স নিচ্ছেন, হসপিটালে লাইসেন্স নিচ্ছেন, উনি তো করছেন। তো আগে কোনো সময় তো এই কাজটা হয় না। আমি সেটাই বললাম, it's a fact, it's not perception. যে কেউ খোঁজ নিতে পারে, যে কোনো সাংবাদিক খোঁজ নেয় যে এই জিনিসগুলো ঠিক কিনা।
এমনিতে এমনিতে ধরেন সবচেয়ে বড় অভিযোগ ইউনূসের পক্ষ থেকে সেটি হচ্ছে যে তিনি নোবেল প্রাইজ পেয়েছেন, এই জন্য শেখ হাসিনা ঈর্ষান্বিত হয়ে তার বিরুদ্ধে সব মামলা টামলা দিয়েছে। এটা কিন্তু একটা কমন পারসেপশন অনেকের কাছে।
আমি আমি এক্স্যাক্টলি আমি সেটাই বললাম যে আমার এই কারণেই হচ্ছে আমার এই বক্তব্যটা যে আমি আমার কোনো পারসেপশনের কথা বলছি না, একই সাথে তার যে বারোশো কোটি টাকার বিভিন্ন প্রতিষ্ঠানের যে হচ্ছে ট্যাক্স বাকি আছে আমি সেগুলো নিয়েও কোনো তথ্য দিচ্ছি না, কারণ সেগুলো বিচারাধীন বিষয়। আমি কনফিডেন্ট, আমি আত্মবিশ্বাসী যে ইউনূস এবং তার প্রতিষ্ঠানকে বাংলার মাটিতে এই ট্যাক্স দিতে হবে। সো অ্যাপার্ট ফ্রম this, যে জিনিসগুলো প্রুভেন, দেখেন শ্রম আদালতের যে মামলা হয়, শ্রম আদালতের মামলাগুলো এক বছর ভিতরে, কারণ শ্রম আদালত নিয়ে কিন্তু শ্রমিক অধিকার নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার কিন্তু হচ্ছে আপনার ওয়েস্টার্ন মিডিয়া। আপনি জানেন যে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে শ্রমিক অধিকার নিয়ে, তো তার শ্রম আদালতে যে মামলাটা ছিল সেটাও কিন্তু হচ্ছে দুই বছরের বেশি সময় শুনানি হয়েছে, যেখানে এক বছরের ভিতরে মামলা রায় দেওয়ার আপনার হচ্ছে বিধান রয়েছে।
জি, জি। তেইশ সালে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে এতগুলি ট্যাক্স দিতে হয়েছে, এর পিছনে তো আপনি ক্রমাগত লেগেছিলেন, এজন্যই আপনাকে নিয়ে এসে তিনি আতঙ্কিত। এবং আমি এরকম একটি অভিযোগ পেয়েছি, আমি এরকম একটি অভিযোগ পেয়েছি যে আওয়ামী লীগ সরকারের আমলে আহ, মানে ডক্টর ইউনূসের জালিয়াতি এবং যত রকম কারসাজি আছে, আওয়ামী লীগ সরকারের আমলে নাকি তার সিকি ভাগও প্রকাশিত হয়নি।
না,
আপনার কি ধারণা? আপনি তো তদন্ত করেছেন।
আমি আবারও বলছি যে তদন্ত বিষয় নিয়ে সরাসরি কিছু এটা নিয়ে হচ্ছে না বলাই সমীচীন। আমি একটু বলতে পারি যে আমি যখন রাষ্ট্রীয় মানে সরকারি কর্মকর্তা হিসেবে যখন যে দায়িত্ব পালন করে পেয়েছি, আমি আমার সততা এবং ইন্টিগ্রিটির মাধ্যমে বাই ল কাজ করেছি এবং সেখানে কোনো ধরনের পারসুয়েশন ছিল না, যার প্রমাণ তার যে রায়গুলো হয়েছে সেগুলো হয়েছে। কিন্তু আমি আবারও বলছি আমি আবারও বলছি যে আমি যদি ইন জেনারেল বলি যে
আওয়ামী লীগ সরকার তো লম্বা একটা সময় পেয়েছে, পনেরো বছর সময় পেয়েছে। তো তাহলে তার দুর্নীতি, তার কারসাজি, তার জালিয়াতির সম্পূর্ণটি কেন প্রকাশিত হলো না এই সময়ের মধ্যে, আওয়ামী লীগ সময়ের আমলে? ঘাটতি কোথায় ছিল?
না, এখানে দেখেন যদি ঘাটতি বলেন, আমি আবারও বললাম যে বিশেষ করে ট্যাক্সের ইস্যুগুলোতে আপনি যদি হচ্ছে এটাকে হচ্ছে মানে প্রথমত হচ্ছে যে আপনি জিনিসগুলো পারসেপশনটা কিভাবে দেখেন, আপনার যদি আপনার ইচ্ছা থাকে যে হচ্ছে আপনার লকে বাইপাস করতে চাবেন, যেটা আপনার কোর অফ মাইন্ড মাইন্ড যদি এটাই থাকে এবং আপনার সকল কার্যক্রম যদি এভাবেই সাজানো থাকে, ইন that case কিন্তু হচ্ছে যদি আপনি স্পেশাল ইন্টারভেন না করেন, স্পেশাল ইন্টারভেন না করে নিয়মতান্ত্রিক ভাবে যদি চলতে দিতে চান সেই প্রতিষ্ঠানগুলোকে, সেগুলোকে কিন্তু হচ্ছে আপনার সেক্ষেত্রে হচ্ছে ইমিডিয়েট আপনার বন্ধ করা কঠিন। আপনি একটা একটা উদাহরণ দিই, কোভিডের সময়ে, এই কোভিডের সময়ে আপনার হচ্ছে গ্রামীণ টেলিকমের একশোর উপর কর্মচারীকে এই কোভিডের লকডাউন সময়ে ইউনূস হচ্ছে আপনার তার প্রতিষ্ঠান থেকে হচ্ছে তাদেরকে চাকরিচ্যুত করে দিয়েছিল। তার কারণ হচ্ছে যে তারা লভ্যাংশ চেয়ে আদালতে মামলা করেছিল। আপনি চিন্তা করতে পারেন যে বাংলাদেশে অন্য কোনো প্রতিষ্ঠানে এই ঘটনা হওয়ার পরে সেটা তারা একটা বিশাল পরিমাণ হচ্ছে মিডিয়া ট্রায়াল বা অন্য কিছুর শিকার হইতো না, এটা বাংলাদেশের একটা বিশাল ইস্যু হইতো না। কিন্তু তখনও যেহেতু হচ্ছে ইউনূস, তার কারণে হচ্ছে তারা যে কোনো অভিযোগ করলে, মানে ইউনূস এটাকে হচ্ছে একটা বেনিফিট হিসেবে নিয়েছে যে যে কোনো অভিযোগ আমার বিরুদ্ধে রাজনৈতিকভাবে করা হচ্ছে, রাজনৈতিক ব্যবহার করা হচ্ছে। এই জিনিসটা করে বেসিক্যালি আসলে তার যে আপনার লকে বাইপাস করার যে টেন্ডেন্সি, তার হচ্ছে আইনের প্রতি যে তার হচ্ছে অশ্রদ্ধা, সেই জিনিসটা সে জারি রাখতে পেরেছে। এটাকে সে হচ্ছে আসলে একটা টুল হিসেবে ইউজ করেছে।